অর্জুন গেরিয়া নেতাজি বর্ধমান সকলে একসঙ্গে তো।
আপনারা চেক পেয়েছেন? টাকা পেয়েছেন? চেকের পরে ক্যাশ হয়েছে? কি একটা প্রবলেম ছিল বলছিল, সব হয়েছিল। বাহ।
আজকে আমাদের স্থানীয় আমাদের বিধায়ক শ্রী মাননীয় মানস মজুমদার আমাদের এখানকার স্থানীয় ক্লাবদেরকে ডেকেছে, যারা আমরা এই সরকার আসার পর থেকে আমরা যারা যে ক্লাবগুলো সরকারি অনুদানে উজ্জীবিত হয়েছে, যেগুলো প্রায় আমরা অ্যাক্টিভিটিস আমাদের কমে গিয়েছিলো, সবই তো অ্যাক্টিভিটিস করতে গেলে পয়সার দরকার হয়, খেলাধুলার মান উন্নয়ন, হ্যাঁ, সমাজের উপকার করার জন্য সেসব ব্যাপারগুলো একমাত্র মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা সেই একটা নতুন উজ্জীবন, আমরা একটা উদ্দীপনা পেয়েছিলাম সকল ক্লাবগুলো, যে ক্লাবগুলোর সত্যিই আর্থিক দুর্দশায় আমরা জীর্ণ হয়ে গেছিলাম, কিছু যুবক আমরা একত্রে যারা ক্লাব করেছিলাম তারা আবার নতুনভাবে প্রাণ ফিরে পেয়েছিলাম তার এই আর্থিক অনুদানে। তারাই তা আমরা সকলে এখানে আমাদের গোঘাট 2 নম্বর ব্লকে 52টি ক্লাব যারা আর্থিক অনুদান পেয়েছি, তারা এমএলএর মহাশয়ের ডাকে আমরা একসাথে একত্রিত হয়েছি। হ্যাঁ, এইটাই এর জন্য আমরা দিশারি ক্লাব, শ্রীপুর কামারপুকুরের দিশারি ক্লাব।
কোন ক্লাব থেকে আসছেন? আপনার নাম?
আমার নাম শ্রী সরজিৎ মাইতি, সম্পাদক।
আজকে আমরা এই আমাদের যে সমস্ত ক্লাব রাজ্য সরকারের মাধ্যমে আর্থিক সহযোগিতা পায়, ক্লাবের পরিকাঠামো এবং পরিবেশ, খেলাধুলার পরিবেশ তৈরি করার জন্য, পরিকাঠামো তৈরি করার জন্য, এই ক্লাবগুলোর সাথে আমরা রুটিন মাফিক আমরা মাঝে মাঝেই বসি যে রাজ্য সরকারের যে আর্থিক বরাদ্দ যে 5 লক্ষ টাকা বিভিন্ন ক্লাব পেয়ে থাকে তাদের খেলাধুলার পরিবেশ পরিকাঠামো তৈরি করার জন্য, তো সেটা তারা প্রপারলি ইউটিলাইজ করছে কিনা, মানে যে উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী টাকাগুলো দেয়। এবং গোঘাটে আমাদের প্রায় 70টার উপরে ক্লাব এই মুহূর্তে রাজ্য সরকারের কাছ থেকে কেউ 2 বছর, কেউ 3 বছর, কেউ 5 লক্ষ টাকা পেয়েছে, প্রায় 80টার মতো ক্লাব হবে, 70টারও বেশি। তো সেই ক্লাবগুলো যে উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী দিচ্ছেন সেই উদ্দেশ্যটা সঠিক হচ্ছে কিনা, পালন করছে কিনা ক্লাবগুলো, এটা দেখার জন্য মাঝে মাঝে আমরা রুটিন বৈঠক করি। তো আজকেও আমরা গোঘাট 2 নম্বর ব্লকের কতগুলো ক্লাব আছে আমাদের?
38 আর 12, 30 আর 14, 52।
38 আর 14, 52টা ক্লাব গোঘাট 2 নম্বর ব্লকেই রয়েছে।
52।
এই ক্লাবগুলোকে আমরা ডেকেছি, তাদের যারা সদস্য 10 জন করে সদস্য তাদেরকেও ডেকেছি যে তারা যে টাকা পেয়েছে সেই টাকাটা তারা কীভাবে খরচা করছে। হ্যাঁ, এটা সত্যিকারে গ্রাম বাংলার যে ফুটবল, যে খেলাধুলা, এটা তো এর আমাদের আগের যে সরকার, সেই সরকারের সময় এই পরিবেশটা হারিয়ে যেতে বসেছিল। বিবেকানন্দ বলেছিলেন গীতা পাঠের থেকে ফুটবল খেলা ভালো। তো আমরা দেখেছিলাম যে বাঙালি কোনো ছেলেরা আর ফুটবলে আসছে না, এটা আমার মুখ্যমন্ত্রীর উপলব্ধি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আর খেলাধুলার পরিবেশ ঠিক থাকা মানে তো আমরা মানসিকভাবে ঠিক থাকবো, অন্য কোনো সামাজিক অসামাজিক কর্মকাণ্ডের সাথে আমাদের যুব সমাজ জড়িয়ে পড়বে না। তো সেই উদ্দেশ্যেই যুব সমাজকে গড়ার জন্য যেটা বিবেকানন্দ স্বামীজি যেটা চেয়েছিলেন, মুখ্যমন্ত্রী এই উদ্যোগ এবং সেই উদ্যোগে ক্লাবগুলোকে টাকা দিয়েছে, সেটা সঠিক হচ্ছে কিনা এটা দেখার জন্য আমরা রুটিন বৈঠক মাঝে মাঝেই করি। আজকে সেই একটা রুটিন বৈঠক গোঘাট 2 নম্বর ব্লকে হচ্ছে, সমস্ত ক্লাবের প্রতিনিধিকে আমরা এখানে ডেকেছি।